ঘরের মধ্যে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে ব্যহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুরুল্লাহ সাল্লিশাল্লাম সুপারিশ করবেন আর কোন নিয়ম কানুন নাই কোনো বিধিনিষেধ নাই আইন কানুন নাই কালসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুরুল্লাহ সাল্লাহ বলছেন এক ঝোক পানি পান করলে আর কোন দিন বান্দা তৃষ্টার্থ হবে না এতটা দিয়ে দিয়ে দিবেন দয়া করে ভাবতে সেটা নিজের ভালো বুঝেন নিজের ভালো নিজের ভালো আমি যেই সুরাটা করছি এই সূরাটার নাম হলো সুরাই মুল্ক উনত্রিশ নাম্বার পাড়া কোরআনুল করিমের সাতষট্টি নাম্বার সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরাই মুল্ক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইয়েন আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থ আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন

আমায় আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় কি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফয়সালা নিয়ে শুনছো তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছো তোমার বিবি আজীবন পড়তেই থাকবে তোমার ঘরে অহরহ প্রতি নিয়তো রঙ্গিত বিশন চলবে নিয়মিত এই ফয়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিবুন কোরআন শরীফের আয়াত আল্লাহ বাকিটা পরে বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফের আয়াত এটা আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেঈমান ফজরের নামাজ পড়ো নাই কথা কান শুধু মনে রাখবি পরে হইবো অন খাও রাত দশটা বাজে যেই নাফরমান ভাত খাইতে বসে আল্লাহ তাআলা যেন ডাক দিয়ে বলছে বেঈমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এশার নামাজ পড়স নাই ভাত খা বেঈমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়ারেও খাওয়াই তোরে খাওয়াবো না খানা আমি কুকুর বিড়াল গরু ছাগল রেও খাওয়াই দেবো না আল্লাহ বলে প্রতিটা নাফর জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান নামের আগুন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান নামীকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নাম্বার দুইটা হাত দোষ দেখেন শুধু আমার দিকে

আর কোনদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থতনি তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলা এই আয়াতের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই ইন্না জাল না ফি আনা কিহিন আগলা আলা আল্লাহ বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাই আমারও তোমারও জওয়ানকেও বুড়োকেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি জুন্তি কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারি অল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা কাব্যের আমি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেবো সেটা শোনো নাই কি ভাইয়া কোরআনুল করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান নামের বর্ণনা নাই কথা বলেন না কেন সেগুলো কার জন্য সেগুলো কার জন্য করউল আম না কুমিনাল মুসাল্লিন একবার সোজা বাংলা দেখেন জাহান্নামি জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে কেন আসনি করুল আম না কুমিনাল মুসাল্লিন না ফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামা ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন ওয়া ইলুয়া উমা ঈদিল্লিল মোকাদ্দি দিন মিথ্যাবাদী নাফুরমান পাপীদের জন্য সেদিন যাহান্নাম যদি বলেন কেমন নাফুরমান মাওলা আল্লাহ বলেন ঈদা কেং কাউ লায়ার কাউ দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হইছিল। রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জন্য জাহান্নাম কুরআনুল কারীমে আল্লাহ বলছেন কাল্লা ইদা বালাগাতি তারাকি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মউত আজরাইল তারে যখন ডাক দিবে আইয়াতুহান নাফসুল খবীসা প্রতিটা পাপি না ফরমানের যান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ ও খরুজি বের হ বের হতে চাইবে না আল্লাহ নবী বলেন কসুম বাবা নবীজি বলে মালাকুল মত আজরাইল খপ করে ধৈরা কলজা থেকে রুহুটে একটা টান দিয়ে ছিঁড়া ফেলবে একটা টান দিয়ে ছিঁড়া ফেলবে

থেকে বের করে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই এই নাফরমানের মানের এত কঠিন হইলো কেন তার কল যা ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাপ আমার ও বলি ও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সাদ্দা কাওয়ালা সাল্লা কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ হ্যাঁ বেনামাজি সন্তান মনে রাইখো বা দুলে খুব মাতবর মোবাইল একখানসাইকেল একখান আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফর মন চায়